স্বাধীনতা আন্দোলনের সময় ভারতবর্ষকে ব্রিটিশ শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য সর্বভারতীয় ভিত্তিতে ছাত্রদের ঐক্যবদ্ধ মঞ্চ হিসেবে সারা ভারত ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতবর্ষের সংগঠিত ছাত্র আন্দোলনের সূচনা 1936 সালেই হয়েছিল। তার পরবর্তীতে ব্রিটিশদের থেকে এই দেশকে মুক্ত করার জন্য ছাত্ররা লড়াইয়ের সম্মুখ সারিতে থেকে ভূমিকা পালন করেছে এবং ভারতবর্ষের রাজনৈতিক স্বাধীনতা ছিনিয়ে এনেছে। স্বাধীনতার পর সংগঠিত ছাত্র আন্দোলনের অভ্যন্তরে বিভিন্ন বিরোধ, মতাদর্শগত সংঘাত দানা বাঁধে। ছাত্র আন্দোলনকে শাসক শ্রেণীর লেজুরে পরিণত করার চেষ্টা হয়েছিল। এরকম একটা পরিস্থিতিতে ভারতবর্ষের বুকে প্রগতিশীল ধারার ছাত্র আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রাজ্যে স্বাধীনভাবে ছাত্র সংগঠন কাজ করা শুরু করে এবং সেই ছাত্র সংগঠনগুলি একত্রিতভাবে 1970 সালের 27 থেকে 30শে ডিসেম্বর কেরালার তিরুবনন্তপুরমে সর্বভারতীয় সম্মেলনে মিলিত হয় এবং ভারতের ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠা করে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, সাদা পতাকার বুকে রক্ত তারা, এই পতাকা গ্রহণ করা হয় এবং ভারতবর্ষের যে মূল ধারার ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের মূল নেতৃত্ব হিসেবে ভারতের ছাত্র ফেডারেশন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করে। আজকে ভারতের ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠার 55তম বছর। আজ থেকে 54 বছর আগে ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠা হওয়ার পর দীর্ঘ লড়াই সংগ্রাম চলছে। শত শত শহীদ স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা নিয়ে নিজেদের আত্মবলিদান করেছেন। আজকের দিনে ভারতবর্ষের বুকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য সরকার চেষ্টা করছে। ত্রিপুরা রাজ্যের মধ্যেও বিজেপির সরকারের আমলে শিক্ষা ব্যবস্থা সার্বিকভাবে ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। এই পরিস্থিতিতে আমরা মনে করি আমাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবস থেকে শপথ নিতে হবে যে ভারতবর্ষের বুকে, এই রাজ্যের বুকে শিক্ষার উপর যে ব্যাপক আক্রমণ সংঘটিত হচ্ছে, তার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলার। তার জন্যই আজকে আমরা এখানে পতাকা উত্তোলন করলাম। আমরা শহীদ বেদিতে মাল্যদান করে সেই শপথের বাক্যকে আরো জোরদার করতে চাইছি। এরকম কর্মসূচি গোটা রাজ্য জুড়েই এসএফআই পালন করছে এবং আমরা আগামী দিনে লড়াইয়ের মধ্য দিয়েই যোগ্য সংগঠন হিসেবে নিজেদের ভূমিকা পালন করতে চাই।